আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি রয়েছে? সে জীবন ধারণের সামান্য বস্তুর জন্য বাজারে যায়, আবার সে দাবি করে যে সে কিনা আল্লাহ তাআলার প্রেরিত রসুল। এসব অলীক স্বপ্ন রাত্রে তৈরি করে আর দিনে সে তেলাওয়াত করে। সে মিথ্যা উদ্ভাবন করেছে, অর্থাৎ সে নিজের পক্ষ থেকে বানিয়েছে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অষ্টম পর্বের পঞ্চম খণ্ডে আমরা যেসব বিষয়ে জেনেছি তা হলো হজের মৌসুমে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আগত হজযাত্রীগণকে Islam এর দিকে আহ্বান করতেন আর তাতে কুরাইশগণ বাধা প্রদান করতেন। ওয়ালিদ বিন মুগিরার বাড়িতে কুরাইশ নেতাদের চক্রান্তমূলক আলোচনা এবং আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করে ওয়ালিদ বিন মুগিরাকে জাহান্নামে নিক্ষেপ করার কথা ইত্যাদি ঘটনাসমূহ নিয়ে আগের খণ্ডে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকের এই ভিডিওতে থাকছে, তারা যখন দেখলেন যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে দমন করার কোনো কৌশল কাজে আসে না, তখন তারা কয়েকটি পন্থা অবলম্বন করার সিদ্ধান্ত নিলেন। কি সে পন্থা অবলম্বন করার সিদ্ধান্ত নিয়েছিলেন তা বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। এখন আরম্ভ করছি অষ্টম পর্বের ষষ্ঠ খণ্ড, বিরুদ্ধাচরণের বিভিন্ন পন্থা। কুরাইশগণ যখন দেখলেন যে মুহাম্মদ সাল্লাহ সাল্লামকে তাঁর দ্বীনের দাওয়াত এবং তাবলিগ থেকে নিবৃত্ত করার কোনো কৌশল কার্যকর হচ্ছে না, তখন তারা পুনরায় চিন্তাভাবনা করে তার তাবলিগি কর্মকাণ্ডকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে ফেলার জন্য নানামুখী পন্থা প্রক্রিয়া অবলম্বন শুরু করলেন। যে সকল পন্থা তারা অবলম্বন করলেন তা হচ্ছে যথাক্রমে: প্রথম পন্থা, উপহাস, ঠাট্টা তামাশা, ব্যঙ্গ বিদ্রুপ, মিথ্যা প্রতিপন্ন, অকারণে হাসাহাসি, বিভিন্ন অবমাননাকর উক্তি ইত্যাদির মাধ্যমে নবী করিম সাল্লাহ সাল্লামকে তারা জর্জরিত এবং অতিষ্ঠ করে তুলতে চাইলেন। এর অন্তর্নিহিত উদ্দেশ্য ছিল মুসলিমগণকে সন্দেহপরায়ণ, বিপন্ন ও ব্যতিব্যস্ত করে তাদের উদ্যম ও কাজের স্পৃহাকে নষ্ট করে দেয়া। এ উদ্দেশ্যে মুশরিকগণ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে অশালীন অপবাদ এবং গালিগালাজ করতেও কুণ্ঠাবোধ করেননি। তারা কখনও তাকে পাগল বলেও সম্বোধন করতেন, যেমনটি ইরশাদ হয়েছে। তারা বলে, ওহে ওই ব্যক্তি যার প্রতি কোরআন অবতীর্ণ হয়েছে, তুমি তো অবশ্যই পাগল। আল হিজার পনেরো আয়াত ছয়। কখনো কখনো নবী করিম সাল্লাহ সাল্লামকে জাদুকর বলতো এবং মিথ্যার অপবাদও দিত, যেমনটি ইরশাদ হয়েছে। আর তারা এ ব্যাপারে বিস্ময়বোধ করল যে তাদের কাছে তাদেরই মধ্য হতে একজন সতর্ককারী এসেছে। কাফিরগণ বলল, এটা একটা জাদুকর মিথ্যুক। সদ আটত্রিশ আয়াত চার। এই কাফিরগণ নবী করিম সাল্লাহ সাল্লামের অগ্রভাগে ও পিছনে ক্রোধান্বিত এবং প্রতিহিংসা পরায়ণ দৃষ্টিভঙ্গি ও মন মানসিকতা নিয়ে ঘোরাফেরা করত। এ প্রসঙ্গে কোরআন মজিদে ইরশাদ হয়েছে, কাফিররা যখন কোরআন শুনে তখন তারা যেন তাদের দৃষ্টি দিয়ে তোমাকে আছড়ে ফেলবে, আর তারা বলে সে তো অবশ্যই পাগল। আল কলাম আটষট্টি আয়াত একান্ন।
অধিকন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোথাও গমন করতেন এবং তার দুর্বল ও মাজলুম সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহু তার নিকট উপস্থিত থাকতেন, তখন এদের লক্ষ্য করে মুশরিকগণ উপহাস করে বলতো, এরা কি সেই লোক আমাদের মধ্যে যাদেরকে আল্লাহ অনুগ্রহ করেছেন? আল্লাহ কি তার কৃতজ্ঞ বান্দাদের সম্পর্কে অধিক অবগত নন? আল আনাম ছয় আয়াত তিপান্ন। সাধারণত মুশরিকগণের অবস্থা তাই ছিল যার চিত্র নিচের আয়াতসমূহে তুলে ধরা হয়েছে। পাপাচারী লোকেরা দুনিয়ায় মুমিনদেরকে ঠাট্টা বিদ্রুপ করত, আর তারা যখন তাদের পাশ দিয়ে অতিক্রম করত তখন পরস্পরের চোখ টিপে ইশারা করত। আর তারা যখন তাদের আপনজনদের কাছে ফিরে আসত তখন মুমিনদেরকে ঠাট্টা করে আসার কারণে ফিরত উৎফুল্ল হয়ে। আর তারা যখন মুমিনদেরকে দেখত তখন বলতো, এরা তো এক্কেবারে গুমরাহ, তাদেরকে তো মুমিনদের হেফাজতকারী হিসেবে পাঠানো হয়নি। আল মুতাফফিফিন তিরাশি আয়াত উনত্রিশ থেকে তেত্রিশ। মুশরিকদের উপহাস, ঠাট্টা বিদ্রুপ, হাসাহাসি ও বিভিন্নভাবে আঘাতের মাত্রা এত বাড়িয়ে দিল যে তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্মাহত করে তুলল। এ ব্যাপারে আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি জানি তারা যেসব কথাবার্তা বলে তাতে তোমার মন সংকুচিত হয়। আল হিজার পনেরো আয়াত সাতানব্বই। অতঃপর আল্লাহ তাআলা তার অন্তরকে দৃঢ় করলেন এবং এমন বিষয়ের নির্দেশ প্রদান করলেন যাতে করে তার অন্তর থেকে ব্যথা বেদনা দূরীভূত হয়। এ মর্মে আল্লাহ তাআলা এরশাদ করেন, কাজেই প্রশংসা সহকারে তুমি তোমার প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করো আর সাজদাকারীদের দলভুক্ত হও, আর তোমার রবের ইবাদত করতে থাকো সুনিশ্চিত ক্ষণের আগমন পর্যন্ত। আল হিজার পনেরো আয়াত আটানব্বই নিরানব্বই। অধিকন্ত আল্লাহ তাআলা ইতিপূর্বেই তার প্রিয় হাবিবকে জানিয়ে দিয়েছেন যে এসব ঠাট্টা বিদ্রুপকারীদের জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ বলেন, ঠাট্টা বিদ্রুপকারীদের বিরুদ্ধে তোমার জন্য আমিই যথেষ্ট, যারা আল্লাহর সাথে অন্য কেউ ইলাহ বানিয়েছে। কাজেই শিরকের পরিণতি কি শীঘ্রই তারা জানতে পারবে। আল হিজার পনেরো আয়াত পঁচানব্বই ছিয়ানব্বই। আল্লাহ তাআলা আরও জানিয়ে দিলেন যে এ অবস্থার শীঘ্রই উন্নতি হবে এবং এ ঠাট্টা বিদ্রুপ তাদের ক্ষতির কারণ হবে। তোমার পূর্বেও রসুলদেরকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, অতঃপর যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত তাই তাদেরকে পরিবেষ্টন করে ফেলল। আল আনাম ছয় আয়াত দশ। দ্বিতীয় পন্থা, সংশয় সন্দেহের উস্কানি ও মিথ্যা দাওয়াতের মুখোশ উন্মোচন। নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের শিক্ষা দীক্ষার বিষয়াদির বিকৃত করে দেখানো, নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের শিক্ষা দীক্ষা সম্পর্কে জনমনে সন্দেহ ও সংশয় সৃষ্টি করা এবং মিথ্যা ও অপপ্রচার করা, নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের শিক্ষা দীক্ষা, ব্যক্তিত্ব ইত্যাদি সব কিছুকে অর্থহীন ও আজেবাজে প্রশ্নের সম্মুখীন করা, এ সবগুলো অনবরত এত অধিক পরিমাণে করা যাতে জনসাধারণ তার দিন প্রচারের দিকে ধীর স্থিরভাবে মনোযোগ দেওয়া কিংবা চিন্তাভাবনা করার সুযোগ না পায়।
মুশরিকগণ যেমন কোরআন সম্পর্কে বলেছেন, এসব অলীক স্বপ্ন রাত্রে তৈরি করে আর দিনে সে তেলাওয়াত করে, সে মিথ্যা উদ্ভাবন করেছে, অর্থাৎ সে নিজের পক্ষ থেকে বানিয়েছে। এবং তারা এও বলে যে এক মানুষ তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দেয়। আন-নাহল একশো তিন। তারা বলে, কাফিররা বলে, এটা মিথ্যে ছাড়া আর কিছুই নয়, সে তা উদ্ভাবন করেছে এবং ভিন্ন জাতির লোক এ ব্যাপারে তাকে সাহায্য করেছে। আল ফুরকান পঁচিশ আয়াত চার। তারা বলে, এগুলো পূর্বযুগের কাহিনী যা সে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখিয়ে নিয়েছে, আর এগুলোই তার কাছে সকাল সন্ধ্যা শোনানো হয়। কখনো কখনো তারা বলতো যে কাহিনীদের উপর যেমন জিন ও শয়তান নাজিল, তেমনি তার উপরেও একজন জিন ও শয়তান নাজিল হয়। এ কথার প্রতিবাদে আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে কি জানাবো কার নিকট শয়তানরা অবতীর্ণ হয়? তারা তো অবতীর্ণ হয় প্রত্যেকটি ঘোর মিথ্যাবাদী ও পাপীর নিকট। আস-শুআরা ছাব্বিশ আয়াত একশো একুশ একশো বাইশ। ওটা তো মিথ্যাবাদী পাপিষ্ঠের উপর নাজিল হয়। তোমরা আমার মধ্যে কোনো মিথ্যাচার ও ফাঁসি কি পাও না? সুতরাং কোরআনকে কিভাবে তোমরা শয়তানের পক্ষ থেকে নাজিলকৃত বলো? কখনো তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলতো, তাকে এক প্রকার পাগলামিতে পেয়েছে, সে কিছু খেয়াল করে সে অনুযায়ী প্রজ্ঞাপূর্ণ শব্দ তৈরি করে, যেমন কবিরা করে থাকে। তাদের কথার উত্তরে আল্লাহ তাআলা এরশাদ করেন, তুমি কি দেখো না তারা বিভ্রান্ত হয়ে প্রত্যেক উপত্যকায় ঘুরে বেড়ায়, অর্থাৎ কল্পনার জগতে, আর তারা বলে যা তারা করে না। আস-শুআরা ছাব্বিশ আয়াত দুশো পঞ্চান্ন দুশো ছাব্বিশ। আয়াতে কথিত গুণ তিনটি কবিদের মধ্যে পাওয়া যায়, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এগুলো অনুপস্থিত। অধিকন্ত তার অনুসারীগণ হলেন হিদায়াতপ্রাপ্ত, আল্লাহ ভীরু, সৎকর্মশীল তাদের চরিত্রে, কাজে কর্মে সর্বক্ষেত্রে। তাদেরকে কোনো প্রকার বিভ্রান্ত স্পর্শ করেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিদের মতো উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়ান না, বরং তিনি এক অদ্বিতীয় প্রতিপালক, এক দিন, এক পথের দিকে আহ্বান করেন। তিনি যা বলেন তা পালন করেন, যা বলেন না তা করেন না। তবে তিনি কিভাবে কবিদের অন্তর্ভুক্ত হতে পারেন, আর কবিদের সাথে তার তুলনাই বা কিভাবে দেখা যায়? মুশরিকদের পক্ষে থেকে Islam, কোরআন ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আরোপিত প্রত্যেক সন্দেহের ক্ষেত্রে এভাবে সন্তোষজনক উত্তর দান করা হয়। মুশরিকরা সবচেয়ে বেশি সন্দেহ ছিল প্রথমত তাওহীদ বিষয়ে, দ্বিতীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত ও রিসালাতে, তৃতীয়ত মৃতদের পুনরুজ্জীবিত হওয়া ও কিয়ামত দিবসে হাসরের ময়দানে একত্রিত হওয়া নিয়ে। কোরআন তাওহীদ বিষয়ে তাদের সকল প্রকার সন্দেহের যথোপযুক্ত জবাব তো দিয়েছেই, বরং অনেক ক্ষেত্রে বেশি ও বিস্তারিত আকারে আলোচনা করেছে, যাতে কোনো সন্দেহের অবকাশ না থাকে। শুধু তাই নয়, তাদের বাতিল মাবুদের অসারতা সম্পর্কে এত বেশি সমালোচনা করেছে যে এ বিষয়ে আর কোনো আলোচনার অবকাশ নেই। সম্ভবত দ্বীন Islam বিষয়ে তাদের ক্রোধ আক্রোশের পরিমাণ এত বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ ভীতি, তার মহৎ উদ্দেশ্য, আমানতদারিতা এবং তার নবুয়ত সত্য বলে জানা সত্ত্বেও কাফিরদের সন্দেহের কারণ এই যে তারা বিশ্বাস করত নবুয়ত রিসালাত এমনই বড় ও মর্যাদাপূর্ণ পদ যে তা কোনো মানুষের হাতে অর্পণ করার মতো নয়।
সুতরাং তাদের আকীদা বিশ্বাস মতে যেমন কোনো মানুষ রসুল হতে পারেন না, তেমনি কোনো রসুল কখনো মানুষ হতে পারেন না। ফলে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন তার নবুয়তের ঘোষণা দিলেন আর মানুষদেরকে আহ্বান জানালেন সব উপাস্যকে পরিত্যাগ করে এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে, তাদের বিবেক পেরেশান ও হতবাক হলো এবং তারা বলে উঠল, এ কেমন রসুল যে খাবার খায় আর হাটবাজারে চলাফেরা করে? তার কাছে ফেরেশতা অবতীর্ণ হয় না কেন যে তার সঙ্গে থাকত সতর্ককারী হয়ে? আল ফুরকান পঁচিশ আয়াত সাত। তারা বলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মানুষ, আল্লাহ কোনো মানুষের কাছে কোনো কিছুই অবতীর্ণ করেননি। আল আনাম ছয় একানব্বই। তাদের এ দাবি খণ্ডন করে আল্লাহ তাআলা এরশাদ করেন, বলো তাহলে ওই কিতাব কে অবতীর্ণ করেছিলেন যা নিয়ে এসেছিলেন মুসা, যা ছিল মানুষের জন্য আলোকবর্তিকা ও সঠিক পথের দিকদিশারি? আল আনাম ছয় আয়াত একানব্বই। অথচ তারা জানে যে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামও মানুষ ছিলেন। তাছাড়া পূর্ববর্তী নবী রসুলকেই তার জাতি অস্বীকার করে বলতো, তুমি আমাদেরই মতো মানুষ বই তো নও। তাদের রসুলগণ তাদেরকে বলেছিল, যদিও আমরা তোমাদের মতোই মানুষ ব্যতীত নই, কিন্তু আল্লাহ তার বান্দাদের মধ্যে যার উপর ইচ্ছে অনুগ্রহ করেন। ইব্রাহিম চোদ্দ আয়াত দশ এগারো। সুতরাং নবী রাসূল তো মানুষই হয়ে থাকে, আর রেসালাত ও মানবত্ব এ উভয়ের কোনো তফাত নেই। অধিকন্ত তাদের জানা রয়েছে যে ইব্রাহিম, ইসমাইল, মুসা আলাইহিস সালাম তারা সকলেই মানুষ ও নবী ছিলেন, যে ব্যাপারে তাদের সন্দেহের কোনো সুযোগ নেই। কাজে কাজেই তারা বলে, আল্লাহ এই দরিদ্র ইয়াতিম ব্যতীত আর রিসালাতের দায়িত্ব দেওয়ার মতো আর কাউকে পেলেন না যে তাকেই রসুল করে পাঠাতে হবে। আল্লাহ তাআলা মক্কার বড় বড় জাদরেল নেতাদের না বানিয়ে এই ইয়াতিমকেই রসুল মনোনীত করলেন। আর তারা বলে, এই কুরআন কেন অবতীর্ণ করা হলো না দু জনপদের কোনো প্রতিপত্তিশালী ব্যক্তির উপর? আজ জুখরুফ তেতাল্লিশ আয়াত একত্রিশ। আল্লাহ তাআলা তাদের যুক্তি খণ্ডন করে বলেন, তারা কি তোমার প্রতিপালকের রহমত বন্টন করে? আজ জুখরুফ তেতাল্লিশ আয়াত বত্রিশ। অর্থাৎ নিশ্চয় ওহি আল্লাহ তাআলার এক বিশেষ রহমত। নবুয়তের দায়িত্ব কার উপর অর্পণ করবেন তা আল্লাহ ভালোভাবেই অবগত। আল আনাম ছয় একশো চব্বিশ। আল্লাহ তাআলার পক্ষ হতে তাদের অমূলক সন্দেহে দাঁত ভাঙা পেয়ে উপান্তর না দেখে তারা আরেকটি বিষয়ে সন্দেহ পোষণ করল, তা হলো, তারা বলল, রসুলগণ হবেন দুনিয়ার রাজা বাদশাহ, তারা থাকবেন শত শত গোলাম ও পরিচারক বৃন্দ দ্বারা পরিবেষ্টিত, তাদের জীবন হবে অত্যন্ত জাঁকজমকপূর্ণ ও শান শওকতপূর্ণ, তাদেরকে দেয়া হবে জীবন জীবিকার প্রাচুর্যতা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি রয়েছে? সে জীবন ধারণের সামান্য বস্তুর জন্য বাজারে যায়, আবার সে দাবি করে যে সে কিনা আল্লাহ তাআলার প্রেরিত রসুল। তারা বলে, এ কেমন রসুল যে খাবার খায় আর হাট বাজারে চলাফেরা করে? তার কাছে ফেরেশতা অবতীর্ণ হয় না কেন যে তার সঙ্গে থাকতো সতর্ককারী হয়ে? কিংবা তাকে ধনভাণ্ডার দেওয়া হয় না কেন? অথবা তার জন্য একটা বাগান হয় না কেন যার থেকে সে আহার করত? জালিমরা বলে, তোমরা তো এক জাদুগ্রস্ত লোকেরই অনুসরণ করছো। আল ফুরকান পঁচিশ আয়াত সাত আট।
তাদের এ ভিত্তিহীন ও অমূলক সন্দেহের উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। অর্থাৎ আল্লাহর পক্ষ নবী রাসূল প্রেরণের মহা উদ্দেশ্য হল আল্লাহর সুমহান বাণীকে ছোট বড়, ধনী দরিদ্র, সবল দুর্বল, ইতর ভদ্র, স্বাধীন বা দাস নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের নিকট পৌঁছে দেয়া। আর যদি ওই সব নবী রাসূল খুব শান শওকতপূর্ণ জীবনযাপন করেন, পরিবেষ্টিত থাকেন অসংখ্য খাদেম ও পরিচারক দ্বারা, যে রমক রাজা বাদশাদের ক্ষেত্রে হয়ে থাকে, তবে তো দুর্বল ও দরিদ্র শ্রেণীর জনগণ তার ধারে কাছে পৌঁছাতেও পারবে না এবং তার নবুয়ত রিসালাত থেকে কোনো উপকারও লাভ করতে পারবে না। অথচ এরাই হচ্ছে পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী। ফলে রিসালাতের মহৎ উদ্দেশ্য ব্যাহত তো হবেই, উপরন্তু উপযুক্ত উদ্দেশ্য পূরণ হবে না। আর তারা যে মৃত্যুর পর পুনরুত্থানের বিষয় অস্বীকার করে তা তাদের এ বিষয়ে আশ্চর্যতাবোধ, বেমানান মনে হওয়া এবং জ্ঞানের সীমাবদ্ধতা ছাড়া আর কিছুই নয়। তাই তারা বলে, আর আমাদের পূর্বপুরুষদেরকেও উঠানো হবে? আমরা যখন মরব এবং মাটি ও হাড়ে পরিণত হব তখনও কি আমাদেরকে আবার জীবিত করে উঠানো হবে? তারা এও বলে যে এ ফিরে যাওয়াটা তো বহু দূরের ব্যাপার। আর সাফাত সাঁইত্রিশ আয়াত ষোলো সতেরো, কফ পঞ্চাশ আয়াত তিন। তারা নিতান্ত একটা অদ্ভুত বিষয় সাব্যস্ত করে বলে, কাফিরগণ বলে, তোমাদের কি আমরা এমন একজন লোকের সন্ধান দেব যে তোমাদেরকে খবর দেয় যে তোমরা ছিন্ন ভিন্ন হয়ে গেলেও তোমাদেরকে নতুনভাবে সৃষ্টি করা হবে? সে আল্লাহ সম্পর্কে মিথ্যে বলে, না হয় সে পাগল। বস্তুত যারা আখিরাতে বিশ্বাস করে না তারাই শাস্তি এবং সুদূর গুমরাহিতে পড়ে আছে। সাবা চৌত্রিশ আয়াত সাত আট। তাদের কেউ এ কবিতাচরণ আবৃত্তি করে, মৃত্যুবরণ অতঃপর পুনঃ জীবন লাভ, আবার একত্রিতকরণ। হে উম্মু আমর, এটা তো কল্পকাহিনী ব্যতীত আর কিছুই নয়। তাদের এ দাবিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে খণ্ডন করা হয়েছে। বাস্তব অবস্থা এমন দেখা যায় যে জালিম তার জুলুমের প্রতিফল না ভোগ করেই মারা যায়। অত্যাচারিত ব্যক্তি তার অত্যাচারের বদলা না পেয়েই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সৎকর্মশীল ব্যক্তি তার সৎকর্মের প্রতিদান প্রাপ্ত হওয়ার পূর্বেই দুনিয়া ছেড়ে পরপারে চলে যায়। নিকৃষ্ট পাপী তার পাপের প্রতিফল আস্বাদন করার পূর্বেই মৃত্যুমুখে পতিত হয়। এমত অবস্থায় যদি পুনরায় জীবন লাভ এবং মৃত্যুর পর উভয় দলের মধ্যে কোনো সমতা বিধান করা না হয়, বরং সৎকর্মশীল ব্যক্তির চেয়ে নিকৃষ্ট পাপী অত্যাচারী বিনা শাস্তিতে মৃত্যুবরণ করার সৌভাগ্য লাভে ধন্য হয়, তবে তো এমন দাঁড়ায় যে তা সুস্থ বিবেক তা কখনোই সমর্থন করে না, করতে পারে না। আর আল্লাহ তাআলা তার এ বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু ফিতনা ফাসাদের আখড়ায় পরিণত করার নিমিত্তে পরিচালিত করছেন না। তাই আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি কি আত্মসমর্পণকারীদেরকে অপরাধীদের মতো গণ্য করব? তোমাদের কি হয়েছে? তোমরা কেমনভাবে বিচার করে সিদ্ধান্ত নিচ্ছ? আল কলাম আটষট্টি আয়াত পঁয়ত্রিশ ছত্রিশ।
যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদেরকে কি আমি ওদের মতো করব যারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করে? মুত্তাকিদের কি আমি অপরাধীদের মতো গণ্য করব? সদ আটত্রিশ আয়াত আঠাশ। যারা অন্যায় কাজ করে তারা কি একথা ভেবে নিয়েছে যে আমি তাদেরকে আর ঈমান গ্রহণকারী সৎকর্মশীলদেরকে সমান গণ্য করব, যার ফলে তাদের উভয় দলের জীবন ও মৃত্যু সমান হয়ে যাবে? কতই না মন্দ তাদের ফায়সালা। আল জাসিয়া পঁয়তাল্লিশ আয়াত একুশ। তাদের মস্তিষ্ক বিবেক মৃত্যুর পুনরায় জীবন লাভ করা অসম্ভব মনে করে। এর প্রতিবাদে আল্লাহ তাআলা বলেন, তোমাদের সৃষ্টি বেশি কঠিন না আকাশের? তিনি তো সৃষ্টি করেছেন। আর নাজিয়াত উনআশি আয়াত সাতাশ। তারা কি দেখে না যে আল্লাহ যিনি আকাশ ও জমিন সৃষ্টি করেছেন আর ওগুলোর সৃষ্টিতে তিনি ক্লান্ত হননি, তিনি মৃতদেরকে জীবন দিতে সক্ষম, নিঃসন্দেহে তিনি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। আল আহকাফ ছিচল্লিশ আয়াত তেত্রিশ। তোমরা তোমাদের প্রথম সৃষ্টি সম্বন্ধে অবশ্যই জানো, তাহলে আল্লাহ যে তোমাদেরকে পুনরায় সৃষ্টি করতে সক্ষম একথা তোমরা অনুধাবন করো না কেন? আল ওয়াকিয়া ছাপান্ন আয়াত বাষট্টি। বিবেক বিবেচনা ও প্রচলিত কথা হলো মৃত্যুর পর পুনর্জীবনদান, এটা তার জন্য অতি সহজ। আর রুম তিরিশ আয়াত সাতাশ। তিনি আরও বলেন, যেভাবে আমি সৃষ্টির সূচনা করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আল আম্বিয়া একুশ আয়াত একশো চার। আল্লাহ তাআলা আরও বলেন, আমি কি প্রথমবার সৃষ্টি করে ক্লান্ত হয়ে পড়েছি? কফ পঞ্চাশ আয়াত পনেরো। এভাবে একের পর এক তাদের সন্দেহের জবাব দেওয়া হয়েছে এমন প্রজ্ঞাপূর্ণভাবে এবং গভীর দৃষ্টিকোণ থেকে যা প্রত্যেক চিন্তাশীল ও প্রশস্ত জ্ঞানের অধিকারীদের তৃপ্তিদান করেছে। কিন্তু মুশরিকদের উদ্দেশ্য তো কেবল অহংকার বড়ত্ব প্রকাশ করা এবং আল্লাহর জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করে তাদের মতামতকে বিশ্ববাসীর উপর চাপিয়ে দেয়া। ফলে তারা তাদের অবাধ্যতার উপরই অটল থাকল। তৃতীয় পন্থা, অতীতকালের ঘটনাবলী এবং উপাখ্যানসমূহ এবং কুরআনুল কারিমে বর্ণিত বিষয়াদির মধ্যে অর্থহীন ঝগড়া বা প্রতিদ্বন্দ্বিতার ধূম্রজাল সৃষ্টি করে জনমনে ধাঁধার সৃষ্টি করা এবং মুক্ত চিন্তাভাবনার সুযোগ না দেয়া। উপযুক্ত সন্দেহের বশবর্তী হয়ে মুশরিকগণ মানুষদেরকে তাদের সাধ্যমতো কোরআন ও Islam এর দাওয়াতের কথা শ্রবণ করতে বাধা প্রদান করত। তারা যখন দেখত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকেদেরকে দ্বীনের পথে আহ্বান করছে বা সলাত আদায় করছে, কোরআন তেলাওয়াত করছে, তখন তারা মানুষদেরকে সেখান হতে তাড়িয়ে দিত, হইচই হই হুল্লোড়, দাঙ্গা হাঙ্গামা, হট্টগোল পাকিয়ে দিত, গান গাইত এবং নানা খেল তামাশায় মেতে উঠত। এ বিষয়ে কোরআনের বাণী, কাফিররা বলে, এ কোরআন শোনো না আর তা পড়ার কালে শোরগোল করো যাতে তোমরা বিজয়ী হতে পারো। হামিম সাজদা একচল্লিশ আয়াত ছাব্বিশ। অবস্থা এমন করে ফেলত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আর লোকেদের কোরআন তেলাওয়াত শোনাতে পারতেন না। এ অবস্থা পঞ্চম নবুয়তী বর্ষের শেষ অবধি চলে। অনেক সময় রাস্তাঘাটে তার তেলাওয়াত করার উদ্দেশ্য না থাকা সত্ত্বেও হঠাৎ করে মুশরিকরা এরকম হট্টগোল বাঁধাত। প্রসঙ্গক্রমে এখানে নজর বিন হারিসের ঘটনা উল্লেখ করা যেতে পারে। সে ছিল কুরাইশদের মধ্যে অন্যতম শয়তান।
নজর বিন হারিস একদা হীরা চলে গেলেন। সেখানে রাজা বাদশাহদের ঘটনাবলী, ইরানের বিখ্যাত বীর রুস্তুম ও প্রাচীন গ্রিক সম্রাট আলেকজান্ডারের কাহিনী শিখলেন। এসব শেখার পর তিনি মক্কায় প্রত্যাবর্তন করলেন। ঘটনাক্রমে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন কোনো জায়গায় আল্লাহর নির্দেশাবলী নিয়ে আলোচনা করতেন এবং আল্লাহর আদেশ অমান্য করলে জাহান্নামের ভয়াবহ আজাব সম্পর্কে ভয় প্রদর্শন করতেন, তখন সেই ব্যক্তি সেখানে উপস্থিত হয়ে বলতেন, আল্লাহর শপথ হে কুরাইশগণ, আমার কথা মুহাম্মদ সাল্লাহ সাল্লামের কথার চেয়ে উত্তম। এরপর তিনি পারস্য সম্রাটদের রুস্তম, আলেকজান্ডারদের কাহিনী শোনাতে আরম্ভ করতেন এবং বলতেন, বলো কোন দিক দিয়ে মুহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা আমার কথার চেয়ে উত্তম? ইবনে আব্বাসের বর্ণনা সূত্রে এটাও জানা যায় যে Islam বৈরিতার চরম পর্যায়ের ব্যবস্থা হিসাবে নাজার একাধিক কৃতদাসী রেখেছিলেন। যখন তিনি জানতে পারতেন যে কোনো লোক Islam গ্রহণের ইচ্ছে করছে, তখন সেই লোকের প্রতি এক কৃতদাসীকে নিয়োজিত করে দিতেন। কৃতদাসীকে বলতো, তুমি তাকে খাওয়া দাওয়া করাও এবং তার মনোরঞ্জনের জন্য গীত গাও, বাদ্য বাজাও। মোহাম্মদ যে বিষয়ের প্রতি আহ্বান করছে এটা তার চেয়ে উত্তম। এ প্রসঙ্গে কোরআনুল করিমে ইরশাদ হয়েছে, কিছু মানুষ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার উদ্দেশ্যে অজ্ঞতাবশত অবান্তর কথাবার্তা ক্রয় করে আর আল্লাহর পথকে ঠাট্টা বিদ্রুপ করে। এতক্ষণ আপনারা শুনলেন অষ্টম পর্বের ষষ্ঠ খণ্ড, যার শিরোনাম ছিল নবতী জীবন, রিসালাত ও দাওয়াত। সপ্তম খণ্ড নিয়ে পরের ভিডিওতে আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি শিক্ষা অনুধাবন ও অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। এখান থেকে বিদায় জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।